ও দুনিয়ার মানুষেরা, আল্লাহ তাআলা বলে দুনিয়ার মানুষেরা লক্ষ্য করে শোনো, ও মানুষ, তোমরা যখন দুনিয়ার মানুষ কাজ করে রে ভাই, একটা মানুষ জুতার ফ্যাক্টরিতে যাইয়া জুতা বানাই, যে বানাইল তার বেতন হলো দশ হাজার টাকা, কিন্তু দেখা যায় যেই জুতার পিছনে মেহনত করলো এক জোড় জুতার দাম পনেরো হাজার বারো হাজার। ও বন্ধুরা আমার, যে বানাইলো তার মর্যাদা বাড়াই বাড়লো না, কিন্তু যে মেহনত করেছে, যে মেহনত করেছে তার মর্যাদা বাড়ে নাই, কিন্তু যেটার পিছনে মেহনত করছে তার মর্যাদা, তার দাম বেড়ে গেছে। এই কারণে আল্লাহ বলে যায়, আল্লাহ বলতে চায়, ও দুনিয়ার মানুষেরা, ও পৃথিবীর মানুষেরা, আয় এমন একটা বস্তু আছে আল কোরআন, ওই কোরআনের উপরে, কোরআনের ভিতরে যে মেহনত করবে, ওই কোরআন নিয়ে যে রিসার্চ করবে, কোরআন যে শিখবে, কোরআন শিখনেওয়ালা পড়নেওয়ালা, আমি আল্লাহ দুনিয়া আখিরাতের মর্যাদা বাড়ায়া দিলাম। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া যে আল্লাহ আপনি আমাকে অত্যন্ত মহাব্বত করে ভালোবেসে অনুগ্রহ করে আজকের দিনের মজমাতে আখিরি মোনাজাতে শরীক হওয়ার জন্যে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। শুকরিয়া তান আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, আমি আপনাদের খেদমতে সূরা রহমান থেকে কয়েকটি আয়াতে কারিমা তেলাওয়াত করছি, সংক্ষিপ্ত বয়ান করব। অনেক ওলামায়ে কেরাম আছে, শুধু এই মাদ্রাসার অনেক ফসলে আছে যারা সারা দেশে বয়ান করেন। এটা আমাদের এলাকার জন্য একটা গৌরবের বিষয়, একটা আনন্দের বিষয়। আমাদের মাদ্রাসায় পড়ে সারা দেশে দিন দিনের দাওয়াত দিতেছে বহু ওলামায়ে কেরাম আছেন। আমাদের মাদ্রাসার প্রিন্সিপাল তিনিও সারা বাংলাদেশে বয়ান করেন। এটা আমাদের জন্য একটা সুখবর বা আমাদের জন্য একটা সৌভাগ্য, যিনি বয়ান করেন আমাদের জন্য একটা সুনাম। যাই হোক, আল্লাহ তাআলা এই সূরা রহমান, আল্লাহ তাআলা এই সূরা রহমান দিয়ে আল্লাহ তাআলার দয়া বুঝাইছে। আরেকটি সূরা আছে, সূরার নাম হলো সূরা কামার। ওই সূরা দিয়া আল্লাহ তাআলার রাগ বুঝাইছে। আল্লাহর গুসাও আছে, রাগও আছে, আল্লাহর মায়াও আছে, আল্লাহ তাআলার দয়াও আছে। আল্লাহ সূরা রহমান দিয়া আল্লাহ দয়া বুঝাইতেছে। আর রহমান আল্লামাল কোরআন, খলাকাল ইনসান। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলেছে আর রহমান আল্লামাল কোরআন। আল্লাহ তাআলা বলেন আল্লাহ হলো দয়াল পরম করুণাময় ওই আল্লাহ যিনি হলো রহমান আর রহমান। আল্লাহ বলে দুনিয়ার মানুষেরা আর রহমান তিনি যিনি হলো আল্লাহ, আর রহমান আল্লামাল কোরআন, যিনি কোরআন শিক্ষা দিয়েছেন, কোরআন সৃষ্টি করেছে, যিনি কোরআন শিক্ষা দিয়েছে, কোরআন কাকে শিক্ষা দিয়েছে, কার মাঝে আমরা কোরআন পাইলাম? এই কোরআন আমরা শিখি, আলেমরা শিখে, মাদ্রাসার ছাত্ররা শিখে। এই কোরআনের পিছনে মেহনত যারা করবে আল্লাহ দুনিয়া আখিরাতে তার মর্যাদা দুনিয়া তো বাড়াইয়া দিবে, আখিরাত বাড়াইয়া দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। ও দুনিয়ার মানুষেরা, আল্লাহ তাআলা বলে দুনিয়ার মানুষেরা লক্ষ্য করে শোনো, ও মানুষ, তোমরা যখন দুনিয়ার মানুষ কাজ করে রে ভাই, একটা মানুষ জুতার ফ্যাক্টরিতে যাইয়া জুতা বানাই, যে বানাইল তার বেতন হলো দশ হাজার টাকা, কিন্তু দেখা যায় যেই জুতার পিছনে মেহনত করলো এক জোড় জুতার দাম পনেরো হাজার বারো হাজার। ও বন্ধুরা আমার, যে বানাইলো তার মর্যাদা বাড়াই বাড়লো না, কিন্তু যে মেহনত করেছে, যে মেহনত করেছে তার মর্যাদা বাড়েন নাই, কিন্তু যেটার পিছনে মেহনত করছে তার মর্যাদা, তার দাম বেড়ে গেছে। এই কারণে আল্লাহ বলে যায়, আল্লাহ বলতে চাই, ও দুনিয়ার মানুষেরা, ও পৃথিবীর মানুষেরা, আয় এমন একটা বস্তু আছে আল কোরআন, ওই কোরআনের উপরে, কোরআনের ভিতরে যে মেহনত করবে, ওই কোরআন নিয়ে যে রিসার্চ করবে, কোরআন যে শিখবে, কোরআন শিখনেওয়ালা পড়নেওয়ালা, আমি আল্লাহ দুনিয়া আখিরাতের মর্যাদা বাড়াইয়া দিলাম। আর রহমান আল্লামাল কুরআন। আল্লাহ বলে মানুষ, এই কোরআন হলো শ্রেষ্ঠ কোরআন। পৃথিবীতে যত বস্তু, যত কিতাব দেখো, আসমানি কিতাব আছে একশো চারখানা কিতাব। ও দুনিয়ার মানুষেরা, বড় বড় হলো চারটা কিতাব, এর মধ্যে সবচেয়ে বড় কিতাব হলো আল কোরআন, আপনার আমার কোরআন শরীফ। জোরে কোন সুবহানাল্লাহ। ওই কোরআন যদি কেউ পড়তে নাও জানে, যদি পৃষ্ঠা উল্টায়া যদি দেখে, আল্লাহ তাআলা তার আমল নামায় সওয়াব দিয়া দে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেছে, আমার আল্লাহ বলেছে, ও দুনিয়ার মানুষেরা, এই কোরআনের ভিতরে বরকত আর বরকত। এই কোরআন যে শিক্ষা করবে, যে শিখাইবে, আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতে তার মর্যাদা বাড়াইয়া দিবে। ও দুনিয়ার মানুষেরা, এই কোরআন কোথায় শেখানো হয়? আইরুল ইসলামিয়া মাদ্রাসায় শেখানো হয়, নুরানিতে পড়া হয়, হাফিজি মাদ্রাসাতে পড়ানো হয়। রাত্রে দিনে কোরআন শরীফ তেলাওয়াত করে আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি সূরা ইয়াসিন যদি একবার তেলাওয়াত করে, একবার তেলাওয়াত করার কারণে আমার আল্লাহ ওই কোরআন শরীফ যে তিলাওয়াত করলে, একবার সূরা ইয়াসিন পড়লো, দশ খতম কোরআন শরীফ করলে যে সওয়াব হয়, সেই সমস্ত সমপরিমাণ সওয়াব আল্লাহ তার আমল নামায় দান করবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষেরা, সূরা ইখলাস কুল হু আল্লাহ সূরা কোন মানুষ যদি তিনবার পড়ে নেই, ও দুনিয়ার মানুষেরা, কোরআন শরীফ এক খতম করলে যেই সওয়াব হয়, সূরা ইখলাস তিনবার পড়লে সেই সম পরিমাণ সওয়াব আল্লাহ দান করে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলে, মানুষ, আমি আল্লাহ হইলা রহমান, যিনি তোমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছে। আল্লাহ বলেন খলাকাল ইনসান, যিনি মানুষ সৃষ্টি করেছে। আল্লাহ কো মানুষ তোমাদেরকে বানাইলাম, আমি আল্লাহ অযথা তোমাদেরকে বানাই নাই। আল্লাহ বলে, মানুষ, আমি আল্লাহ তোদেরকে বানাইছি। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষ এবং জিন জাতিকে বানাইছি একমাত্র আল্লাহর গোলামি করার জন্য। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলেন খলাকাল ইনসান, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ মানুষ সৃষ্টি করেছি, আল্লামাহুল বায়ান। ও মানুষ, তোকে আমি আল্লাহ বানাইয়া, আমি আল্লাহ তোমাকে বানাইলাম, বানানোর পরে আমি আল্লাহ কি করছি জানো নি? খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, আমি আল্লাহ তোমার কথা কথা বলার বাক শক্তি দান করেছি। ও দুনিয়ার মানুষেরা, আল্লাহ যদি চাই মুহূর্তের জন্য জবান বন্ধ হয়ে যাবে। যেই মালিক তোমারে এত সুন্দর আওয়াজ দিল, এত সুন্দর কণ্ঠ দিল, এত সুন্দর বডির চেহারা দিয়া দিল, ওই মালিকের শুকরিয়া আদায় করো। আল্লাহ বলে, মানুষ, তুমি তাকায়া দেখো তোমার সাড়ে তিন হাত বডিতে আমি আল্লাহ কত অসংখ্য নিয়ামত দিয়েছি। এ অসংখ্য নিয়ামত নিয়ে যে আল্লাহর দরবারে আল্লাহর শুকরিয়া আদায় করবে, আল্লাহর কুদরতে হয়ে সেজদা করবে। আল্লাহ বলে, পৃথিবীর মানুষ, আমাকে আল্লাহ আল্লাহ বলে ডাক দেও। ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহকে ইয়া রহমান বলে ডাক দেও। এই রহমান, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া রহমান, এইগুলি হলো ইসমে আজম। ইসমে আজম বরিয়া দোয়া করতে দেরি হয়, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে আপনার আমার মোনাজাত মঞ্জুর করতে দেরি হয় না। লা ইলাহা লা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কোরআন শিখব, এই কোরআন তালিম দেওয়া হয় আইনুল ইসলামিয়া মাদ্রাসায়, প্রত্যেকটা কওমি মাদ্রাসায় সুশিক্ষা দেওয়া হয়, কোরআনের তালিম দেওয়া হয়, ছাত্ররা তাহাজ্জুদ সময় তেলাওয়াত করে। এই মাদ্রাসার প্রতি সুনজর থাকবে, ছাত্ররা রোজিং দেওয়া সহযোগিতা করবেন, বিভিন্ন আকারের পরামর্শ দেওয়া সহযোগিতা করবেন। এই ওসিলা করে আল্লাহ ইচ্ছা করলে আপনাকে মাফ করে দিতে পারে। আল্লাহ আমাদের সকলকে এই কথার উপরে আমাকে আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক, সকলেই বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।